হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি 2024টা সবার ভালো কাটুক।
अबे साले जब।
এই সময় কম, শুরু করো।
নিউ ইয়ারটা শুরু করলাম মিও আমরের কেক দিয়ে, তারপর আমরা চলে গেলাম পাম ভিলেজ রিসর্টের দিকে। প্রতি বছর কলকাতার ভিড়েই আমরা 25 ডিসেম্বর আর 1 জানুয়ারিটা কাটাই। এবছর একটু চাইছিলাম যে নিরিবিলিতে কাটাতে। এটা হচ্ছে পৈলান মন্দির থেকে 10 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে। ঢোকার সাথে সাথেই আমাদের টিকিট কাটতে হলো, 70 টাকা করে টিকিট নিয়েছিল। কিন্তু সারাদিন ঘোরার পর সত্যি 70 টাকাটা ওয়ার্থ it মনে হয়েছে। শরীরটা খুব একটা ভালো নেই, প্রচন্ড সর্দি হয়েছে, আসার সময় প্রচুর বমিও করেছি। কিন্তু বছরের প্রথম দিনটা বাড়ি বসে কাটালে মনটা একেবারেই মানবে না, তাই বেরিয়ে পড়া। আস্তে আস্তে আমাদের এতটাই বেলা হয়ে গেছিল যে খিদে খুব তুঙ্গে ছিল, তাই আমরা সবার আগে খুঁজছিলাম যে রেস্টুরেন্টটা কোথায়। এখানে মোটামুটি লিস্ট দেওয়া ছিল কোথায় কোন জিনিসটা পাওয়া যাবে। বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করার জন্য কিন্তু অনেক ধরনের জিনিস ছিল, যেমন এই যে সামনে দেখতেই পেলে টেনিস খেলার জন্য বোর্ড দেওয়া ছিল, আর ওই উপরটায় ক্যারম খেলারও বোর্ড দেওয়া আছে। যদি জায়গাটা খুব পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু থাকতেই পারো। রুমেরও ব্যবস্থা আছে, এদের বোধহয় 2000 টাকা থেকে শুরু রুম। খাওয়ার জন্য এখানে একটা ডাইনিং স্পেসও রয়েছে সুন্দর। আর এই যে সেই ক্যারাম বোর্ডটা খেলতে খুব ইচ্ছা করছিল, কিন্তু এদের এত খাবার তাড়া ছিল যে আর খেলা হলো না। আমরা ডিসাইড করেছিলাম যে এই ছাতার তলায় বসে খাবো, তাই আমরা ওইদিকেই গেলাম সবাই মিলে। এখান থেকে ভিউটা কিন্তু একদম দুর্দান্ত লাগছে, কি সুন্দর চারিদিকে গাছপালায় ঘেরা, তার মাঝখানে একটা ছাতার তলায় আমরা বসে আছি। ব্যাপারটা কিন্তু হেভি, তাই না? আর এই যে এগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো বোধহয় রুম। শান্তশিষ্ট পরিবেশে আসলে নিজের মনটাও খুব সুন্দর শান্ত লাগে। ঠিক আজকে এই রকম পরিবেশে আমার মনে পড়ে যাচ্ছিল আগের বছর 1 জানুয়ারির কথা। আমরা সবাই মিলে গিয়েছিলাম ইকো পার্কে। গেট নাম্বার 1-এ গিয়ে দেখি পার্কিং নেই। তারপর আমরা গেলাম গেট নাম্বার 2-এ, গেট নাম্বার 2-এও পার্কিং নেই। তারপর গেলাম গেট নাম্বার 3-তে, গেট নাম্বার 3-তেও পার্কিং নেই। গেট নাম্বার 4-এ গেলাম, গেট নাম্বার 4-এও পার্কিং নেই। গেট নাম্বার 5-এ গেলাম, 5-এ গিয়েও পার্কিং নেই।
अरे कहना क्या चाहते हो?
মানে কোথাও আর পার্কিং পাওয়া যায়নি, দিয়ে বাড়ি ফিরে চলে আসলাম। বসে পড়েছি আর বসার সাথে সাথেই জল দিয়ে গিয়েছে। নিউ ইয়ার লোকে সফট ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্ক বা অ্যালকোহল দিয়ে সেলিব্রেট করে, আমরা জল দিয়ে করছিলাম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তারপর আমরা মেনু কার্ড দেখা শুরু করলাম। মেনু কার্ডে বিশেষ কিছু খুব একটা চোখে পড়ছিল না। এক্ষেত্রে সবচেয়ে সেফ চয়েস যেটা হয় সেটাই সবাই করেছে, মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন। কিন্তু আমি আসার সময় গাড়িতে এত বেশি বমি করেছি যে আমি প্লেন মাছের ঝোল আর ভাতই নিয়েছি। আর সত্যি বিশ্বাস করো, এটা এত ডিফিকাল্ট যে তোমার পাশে বসে কেউ মিক্স ফ্রাইড রাইস দিয়ে চিলি চিকেন সাটাচ্ছে আর তুমি সেখানে মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছ, জাস্ট মেনে নেওয়া যায় না। কিন্তু এখানে আমি খুব ভালো একটা কাজ করেছি, সেটা হচ্ছে খুব করে ওদের খাবারে আমি লোভ দিয়ে দিয়েছি। করুক পেট খারাপ, শুধু আমি কেন ভুগবো, ওরাও একটু ভুগুক। খাবার দাবার মোটামুটি যা শুনলাম ভালোই, কিন্তু কোয়ান্টিটিটা একটু কম। আমি তো খুব একটা টেস্ট পাচ্ছিলাম না। খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বিল টিল মিটিয়ে দিলাম। তারপর রিসর্টটাকে ভালোভাবে এক্সপ্লোর করা শুরু করলাম। অনেক খেলাধুলা করলাম, অনেক মজা করলাম, ছোটবেলাটাকে যেন আবার ছুঁয়ে দেখলাম। সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। কিন্তু বাড়ি আসার পথে দেখি পাটুলির কাছে এত জ্যাম, প্রায় আমরা আধা ঘন্টা মতো জ্যামে আটকে ছিলাম। আমরা বুঝতে পারছি না যে বাইপাসে মানে এত কালে কোনো দিন জ্যাম দেখিনি। তারপর যখন জ্যাম খুললো তখন দেখি পাটুলিটা মিনি পার্ক স্ট্রিট হয়ে গিয়েছে। পাটুলিতে এত ভিড় আমি কোনোদিন দেখিনি। যাই হোক, এইভাবেই আমাদের নিউ ইয়ারের দিনটা কাটলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, তোমাদের মতামতটা কমেন্টের মাধ্যমে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।